রামদাশ বিহারের নির্বাণকামী পূজনীয় ভিক্ষু সংঘ, প্রয়াত উপাসক উপাসিকা ও দায়ক দায়িকাদের পারলৌকিক সুখ শান্তি কামনায় আয়োজিত অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান পরিপূর্ণ ধর্মীয় আবহে সুসম্পন্ন হয়। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। রাউজান উপজেলার পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের ঐতিহ্যবাহী রামদাস বিহারের উপাসক উপাসিকা কর্তৃক আয়োজিত বৃহত্তর হোয়ারাপাড়ার নির্বাণকামী পূজনীয় ভিক্ষু সংঘ ও প্রয়াত উপাসক উপাসিকার উদ্দেশ্যে বর্ষবাস ব্রত অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান অনুষ্ঠান 2025 গত 29 আগস্ট 2025 ইংরেজি শুক্রবার রামদাস বিহার অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপদেষ্টা ভদন্ত দেবানন্দ মহাথেরো। প্রধান সদ্ধর্মদেশকের সদ্ধর্মদেশনা করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সাধারণ সদস্য সুদেশক ভদন্ত সত্যানন্দ থেরো। সদ্ধর্মদেশনা করেন ধুমারপাড়া আনন্দ বিহারের বিহার অধ্যক্ষ ভদন্ত জ্ঞানেন্দ্রিয় ভিক্ষু। ধর্মীয় কার্যক্রম সমূহ পরিচালনা করেন কাঁঠালভাঙ্গা সার্বজনীন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত সুমনানন্দ থেরো। অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান অনুষ্ঠান সঞ্চালনা করেন রামদাস বিহারের অধ্যক্ষ ভদন্ত করুণানন্দ থেরো। স্বাগত বক্তব্য দেন রামদাস বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বাবু সজল কান্তি বড়ুয়া। পঞ্চশীল প্রার্থনা করেন ধুমারপাড়া আনন্দ বিহারের প্রবীণ উপাসক বিজয় কুমার বড়ুয়া। শুভেচ্ছা বক্তব্য দেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সাধারণ সম্পাদক শিক্ষক বাবু সমীরণ বিকাশ বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সহ সভাপতি ডাক্তার অনিল কান্তি বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের নির্বাহী সদস্য বাবু স্বপন কান্তি বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সাধারণ সম্পাদক শিক্ষক বাবু তাপস কুমার বড়ুয়া। কৃতজ্ঞতা প্রকাশ করেন সমাজকর্মী ফুটবলার বাবু স্বপন কান্তি বড়ুয়া। সর্বশেষে পূজনীয় ভিক্ষু সংঘ পিণ্ড গ্রহণ ও উপাসক উপাসিকা, দায়ক দায়িকারা আহার গ্রহণ করেন।
গমন সম্পূর্ণ। Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sādhu, sādhu, sādhu. Imaṃ tisaraṇasaha pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sīlaṃ sampādetha.
Dānānubhāvena anāgate ehi bhikkhu bhavāya paccayo hotu. Dutiyampi bhante imaṃ aṭṭhaparikkhāraṃ dānānubhāvena anāgate ehi bhikkhu bhavāya paccayo hotu. Tatiyampi bhante imaṃ aṭṭhaparikkhāraṃ dānānubhāvena anāgate ehi bhikkhu bhavāya paccayo hotu.
Vandāmi, ahaṃ vandāmi. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjā sampanno sugato lokavidū anuttaro purisadamma satthā devamanussānaṃ buddho. Buddhaṃ jīvitaṃ pariyantaṃ saraṇaṃ. Esa buddho atītassa, esa buddho.
হিংসা রয়েছে, মোহ রয়েছে, তারা কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। হিংসা চিত্ত নিয়ে কখনোই কৃতজ্ঞ হওয়া যায় না। কৃতজ্ঞ হতে গেলে মৈত্রীপরায়ণ হতে হয়। সেই মৈত্রীপরায়ণতার আপনারা একটি যে নিদর্শন আপনারা রেখে যাচ্ছেন, আপনারা সম্মতি দিয়েছেন বলেই আপনাদের অধ্যক্ষ সেটি সম্পাদন করতে পারছেন। যে গতকাল থেকে দেখলাম যে বিহারের যে সমস্ত বিহার অধ্যক্ষগণ অবস্থান করেছেন, তাদের ছবি টানানো হচ্ছে। তাদের ছবি সংগ্রহ করে যারা কালগত হয়েছেন, যারা বর্তমান রয়েছেন, তাদের ছবি সংগ্রহ করে যে বিহার অধ্যক্ষের বসার রুমে টানানো হচ্ছে। এই যে কৃতজ্ঞতা প্রকাশ, এই কৃতজ্ঞতা প্রকাশগুলো হচ্ছে মানুষের মৌলিক গুণাবলীর মধ্যে একটি গুণ হচ্ছে এই কৃতজ্ঞতাবোধ। এই কৃতজ্ঞতাবোধ যে
দায়ক সংঘ যদি পিছন থেকে সাপোর্ট দেয়, ভিক্ষু সংঘরা এগিয়ে যাওয়ার উৎসাহ জাগে। যেখানে ভিক্ষু সংঘ এগিয়ে যাবে, ভিক্ষু সংঘদের কর্মকাণ্ডরে দায়ক সংঘরা সাদরে গ্রহণ করবে। কল্যাণকামী হিসেবে পিছন দিয়ে সমালোচনা না করে নীরবে একান্তভাবে এসে মন খুলে যদি আলোচনা করে, "ভান্তে, জিনিসটা এভাবে করলে হয়তো ভালো হয়", তাহলে এটা হচ্ছে প্রকৃত কল্যাণকামী পরিচয়। তাহলে জিনিসটা সুন্দর হবে। এখন আমরা অনেক সময় দেখি দায়ক সংঘরা যে আমাদের থেকে পিছন দিয়ে সাপোর্ট দিবে সেটা না, পিছন দিয়ে আরো বদনাম এবং সমালোচনা করে। তখন আরো কি হয়, যে জিনিসটা সুন্দর হয় না, সেই জিনিসটা আরো অসুন্দরে পরিণত হয়। তাহলে সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, যদি ভিক্ষু সংঘ না থাকে, বৌদ্ধ ধর্ম থাকবে না। তাহলে বৌদ্ধ ধর্ম না থাকলে দায়ক সংঘ কোত্থেকে থাকবে? পাপমতি মার যখন ভগবান বুদ্ধকে পরিনির্বাপিত হওয়ার জন্য আহ্বান করেছিলেন, বা প্রভু ভগবান, আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি পরিনির্বাপিত হন, আমি আপনাকে পান করতেছি।
Bhante saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddahitvā tisaraṇasaraṇaṃ pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi ahaṃ bhante saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddahitvā tisaraṇasaraṇaṃ pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi okāsa ahaṃ bhante saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddahitvā tisaraṇasaraṇaṃ pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha me bhante.
যারা এখন বিহার অধ্যক্ষ হিসেবে ছিলেন, খুব প্রথিতযশা ভিক্ষু, কিন্তু এখানকার বিহার অধ্যক্ষ হিসেবে ছিলেন। সেই সময়ের এবং বর্তমান সময়ের কিংবদন্তি তুল্য ভিক্ষু এখানকার অধ্যক্ষ হিসেবে ছিলেন। বর্তমানে যারা এখানে এই বিহারে অধ্যক্ষ ছিলেন, জীবিত আছেন, তার মধ্যে আমাদের ভদন্ত দেবানন্দ মহাথেরো, আমাদের গ্রামের কৃতি ভিক্ষু ব্যক্তিত্ব, তিনি ছিলেন এখানে। তার সাথে এখানে বসতাম, অনেক আলোচনা করতাম দেবানন্দ ভান্তের সাথে। উনি তো ঘুমাচ্ছেন মনে হয়, আছে না? আচ্ছা, তো উনি ছিলেন এখানে।
এটা তার আরেকটি বিষয় ছিল, তিনি ধর্মদানের পাশাপাশি কিন্তু চিকিৎসা সেবাও দিতেন, হোমিও চিকিৎসা সেবা। আমিও দুই একবার ওনার কাছ থেকে ওষুধ নিয়েছি। হ্যাঁ, তারপর এখানে যিনি বর্তমান অধ্যক্ষ হিসেবে আছেন আমাদের কর্মবীর ভদন্ত করুণানন্দ থেরো মহোদয় এবং
আপনার সুবিধা মতো আপনাদের যা কিছু আছে তার মধ্যে যতটুকু পারেন বিহারে দান করলে এটা অনেক উপকার সাধিত হয়। তো আমি আর বিশেষ কিছু বাড়াচ্ছি না। এই বিহার একটা নান্দনিক বিহার, বৃহত্তর রোয়াপাড়া গ্রামে যে আমরা যতটুকু যেই বিহারগুলো আছে, এই বিহারের মধ্যে এই বিহার একটা নান্দনিক বিহারে পরিণত হয়েছে। এটা শুধু রামদাস বিহারের দায়ক দায়িকাদের কৃতিত্ব নয়, এটা আমাদের বৃহত্তর রোয়াপাড়াবাসীর কৃতিত্ব। তো আমি আর বিশেষ কিছু বাড়াচ্ছি না, সময় কম। তো আমি এই রামদাস বিহারের দায়ক দায়িকাদের প্রতি একটা
কাল থেকে এখানে আমার পিসির বাড়ি ক্ষীরোদবালা বড়ুয়া, ক্ষীরোদবালা বড়ুয়া এবং আমার ঠাকুমার হাত ধরে এই বিহারে আসতাম। এই বিহারে দায়ক ছিলাম আমরা। এই বিহারের উন্নয়ন কর্মকাণ্ডে আমি আমার এই যে ভাই সব্যসাচী বড়ুয়া জিষ্ণুকে দেখে একটা কথা মনে পড়লো। এই বিহারের উন্নয়ন কর্মকাণ্ডে তার পিতা প্রয়াত মনীন্দ্রলাল বড়ুয়া অনেক পরিশ্রম করেছেন এবং আমার শ্বশুর সুনীল ডাক্তার এই বিহারের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য অনেক পরিশ্রম করেছেন এবং আমার মনে হয় বর্তমান প্রজন্মের কেউ এই ইতিহাস জানেন না। সাথে এই বিহারের সুরঞ্জন প্রসাদ বড়ুয়া সহ অনেকে দায়িত্ব পালন করেছেন। আমি সেসব শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গের কাছে আমি পুণ্যস্মৃতি স্মরণ করছি এবং তাদের পারলৌকিক সদ্গতি কামনা করছি। বক্তব্য দীর্ঘায়িত করবো না। বলা হয়, বৌদ্ধ ধর্মের শিক্ষা।
এই সংঘদানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদের দিকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এই সংঘদানে উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমরা আহারের ব্যবস্থা করেছি। আমাদের পূজনীয়রা ভিক্ষু সংঘরা সোয়াং খাওয়ার পর পরেই আমরা আপনাদেরকে আহারের ব্যবস্থা করব, আপনারা কেউ যাবেন না। আমি আবারও বলছি, আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ যাবেন না, আমরা আপনাদের জন্য আহারের ব্যবস্থা করেছি। পরিশেষে পূজনীয় ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে
তিনি ত্রিরত্নের বৌদ্ধ ধর্ম সংঘের উপাসনা করে ত্রিরত্নের গৃহশীল সম্যকভাবে রক্ষা করেন, তিনি উপাসক নামে খ্যাত হন। এই উপাসকের 10টি গুণ থাকা একান্তই দরকার। সেগুলো হচ্ছে কি? যিনি উপাসক, তিনি ভিক্ষু সংঘের সুখে দুঃখে দুঃখী হবেন। দুই, ধর্ম অধিপতি রূপে গ্রহণ করবেন, সর্বদা যথাশক্তি দানে রত থাকেন। বুদ্ধ শাসনের পরিহানিমূলক কিছু দেখিলে তাহা প্রতিকার করেন এবং শাসনের অভিবৃদ্ধির জন্য তারা বিশেষ প্রচেষ্টা করেন, সম্যক দৃষ্টি সম্পন্ন হন এবং মিথ্যা দৃষ্টি বিষয় ত্যাগ করেন। জীবন শেষে অন্য ধর্মগুরুর আশ্রয় গ্রহণ করেন না এবং ত্রিবিধ বলতে কায়িক, বাচনিক, মানসিক দ্বারে সুসংগত।
দায়ক দায়িকা যারা প্রয়াত হয়েছে, তাদের নির্বাণ সুখ কামনায় তাদের উপলক্ষে এই সংঘদান অনুষ্ঠান। তবে এই বিহারের বিহার অধ্যক্ষ যিনি আছেন আমাদের করুণানন্দ ভান্তে, ওনার মহৎ গুণ, আমাদের বড় একটা কর্ণধার। একটা নৌকা চলতে যেমন মাঝি ঠিকভাবে মানে নৌকাকে ধরে রাখে, ঠিক এই বিহারকে ধরে রাখছে বর্তমান আমাদের করুণানন্দ ভান্তে। ওনার মহৎ গুণ, যে কোনো বিষয়ে, সামাজিক বিষয়ে, বিহারের বিষয়ে উনি দাবি করে, সবাইকে আহ্বান করে। আর একটা হলো যে আমরা গর্বের বিষয়, এই বিহারের দায়ক দায়িকা, এই দক্ষিণ পাড়ার প্রত্যেকে দায়ক ছাড়াও যারা আছে বিহারের সবাই যে সময় ভান্তে স্মরণ করছে, সবাই এখানে আসছে, যা বলছে সবাই মেনে নিয়ে।